বিরতির পর স্বাগত। এবার স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করলো কেন্দ্র, কারণ চিকিৎসা পরিষেবার নামে রোগী ও তার পরিবারকে শোষণ করার শোষণ করার অভিযোগ। তবে বেসরকারি হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত মামলায় কেন্দ্র সরকারকে গাইডলাইন তৈরির ক্ষেত্রে এবার বিশেষ নির্দেশ। রোগীদের হাসপাতালের দোকান থেকে ওষুধ কিনতে বাধ্য করা, নিয়ন্ত্রণ করার কথা বলছে এবার শীর্ষ আদালত। চিকিৎসা পরিষেবার নামে রোগী ও তার পরিবারকে শোষণ করার অভিযোগে বেসরকারি হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত মামলায় কেন্দ্র সরকারকে গাইডলাইন তৈরির নির্দেশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, বেসরকারি হাসপাতালগুলি যাতে রোগী ও তাদের পরিবারকে চিকিৎসা নামে শোষণ করতে না পারে তার জন্য কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা তৈরি করা উচিত বলে জানিয়েছে দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। বিষয়ে মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং এন কে সিং এর একটি বেঞ্চ বেসরকারি হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত মামলার শুনানির সময়ে কেন্দ্র সরকারকে গাইডলাইন তৈরি করতে বলা হয়েছে। এ প্রসঙ্গে এদিন আদালতের পক্ষ থেকে বলা হয়েছে, রাজ্য সরকারগুলি সাশ্রয়ী মূল্যে চিকিৎসা সেবা এবং পরিকাঠামো প্রদানে ব্যর্থ হয়েছে, যা বেসরকারি হাসপাতালগুলিকে উৎসাহিত করছে। এটা বন্ধ করতে হলে কেন্দ্রীয় সরকারের উচিত নির্দেশিকা তৈরি করা। সেই সাথে পাশাপাশি রাজ্য সরকারগুলিকে বেসরকারি হাসপাতালগুলিকে নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে, যারা রোগীদের হাসপাতালের দোকান থেকে ওষুধ কিনতে বাধ্য করে, বিশেষ করে যেসব ওষুধ অন্যত্র সস্তায় পাওয়া যায়। সুপ্রিম কোর্টে একটি আবেদনে বেসরকারি হাসপাতাল রোগী এবং তাদের পরিবারকে হাসপাতালে ফার্মেসি থেকে দামি ঔষধ এবং চিকিৎসা সরঞ্জাম কিনতে বাধ্য করা হয় বলে অভিযোগ জানানো হয়েছিল। সঙ্গে এই ধরনের হাসপাতালগুলিকে নিয়ন্ত্রণ করা উচিত এবং কেন্দ্র ও রাজ্য সরকারকে এটি বন্ধ করার নির্দেশ দেওয়া উচিত বলে আবেদন করা হয়। সেই সংক্রান্ত শুনানির সময় বিচারপতি সূর্যকান্ত বলেন, আমরা আবেদনকারীর সঙ্গে একমত, কিন্তু কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায় তার উত্তরে কেন্দ্রীয় সরকার রোগীদের হাসপাতালের ফার্মেসি থেকে ঔষধ কিনতে বাধ্য করা হয় না বলে দাবি করে। তারপরে শীর্ষ আদালত কেন্দ্রীয় সরকারকে সেই নির্দেশিকা তৈরি করতে বলে বলেছে যাতে বেসরকারি হাসপাতালগুলি সাধারণ মানুষকে শোষণ করতে না পারে। সেই সাথে প্রসঙ্গক্রমে প্রসঙ্গক্রমে আমি তোমাকে একটা জিনিস বলে রাখি, ইতিমধ্যে যে যে সুগার প্রেশার থেকে রিঙ্গার ল্যাকটেট পরীক্ষায় একাধিক জরুরি ওষুধ পরীক্ষায় কিন্তু ফেল করেছে একাধিক ওষুধ। সুগার, প্রেশার, অ্যালার্জির ওষুধ থেকে অ্যান্টিবায়োটিক, বমি থেকে শুরু করে পেট খারাপের ওষুধ, জরুরি ওষুধ, রোজগার ওষুধ বিষয়কে দরকারি অসংখ্য ঔষধ গুণগতভাবে নিম্নমানের, এমনই জানালো কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল ড্রাগস স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের জানুয়ারি মাসের রিপোর্ট। ছোট মাঝারি বড় অসংখ্য ঔষধ কোম্পানির যেগুলি প্রেশার, সুগার, বমি, গ্যাস, পেট খারাপ বা অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে কেন্দ্রের তালিকায়। আইন মোতাবেক কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল প্রতি মাসে বাজার নয়তো ফ্যাক্টরি থেকে বিভিন্ন ধরনের ঔষধের নমুনা সংগ্রহ করে গুণগত যাচাইয়ের জন্য সরকারি পরীক্ষা কেন্দ্রে পাঠায়। সেই রিপোর্ট এলে তা তুলে দেওয়া হয় ওয়েবসাইটে। বেশ কিছু নামী কোম্পানির নির্দিষ্ট ব্যাচের ঔষধও জানুয়ারি মাসের রিপোর্টে নিম্নমানের বলে জানানো হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো যে তিরানব্বইটি ঔষধের তালিকা তুলে দেওয়া হয়েছে সরকারি ওয়েবসাইটে, তাতে অন্তত ষোলোটি ঔষধই হলো রিঙ্গার ল্যাকটেট বা আর এল স্যালাইন। এই সবকটি স্যালাইন মেদিনীপুরের মেডিকেল কলেজে থেকে সরবরাহ করা বিতর্কিত এক ওষুধ কোম্পানির। তবে যে ষোলোটি ব্যাচের রিঙ্গার ল্যাকটেটের নমুনা তুলে দেওয়া হয়েছে, সবকটির নমুনা সংগৃহীত হয়েছে বিতর্কিত নির্মাতা কর্ণাটকের সরবরাহ সরবরাহ হওয়া আর এল স্যালাইনের। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ যে বেসরকারি হাসপাতালগুলির চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলি রয়েছে সেই মামলায় এবার কেন্দ্রকেও কিন্তু ভাবতে হবে, সে বিষয়টা জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। বেসরকারি হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কিন্তু এবার শীর্ষ আদালতের বিশেষ রায় নিয়ে নিচ্ছে। এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।